হ্যালো বন্ধুরা একটি ছবি একটি এলিয়েন বার্তা যা পঁচিশ হাজার দূর থেকে মেসিয়ার থার্টিন স্টার ক্লাস্টার থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল এই ছবিতে এলিয়েনদের গ্রহের অবস্থান তাদের জনসংখ্যা ভাষা শারীরিক গঠন এবং ডিএনএর গঠনের সম্পর্কেও জানানো হয়েছে এই এলিয়েন বার্তাটি ছিল সেই সিগন্যালের উত্তর যা উনিশশো সালে ইংল্যান্ডের সবথেকে শক্তিশালী অন্তর্নক্ষত্রীয় রেডিও টেলিস্কোপ দ্বারা হারকিউলিস নক্ষত্র মণ্ডলের তাহাদের দিকে পাঠানো হয়েছিল মানুষ যখন এই সিগন্যাল পাঠিয়েছিল তখন তারা ভাবতেও পায়নি যে মাত্র সাতাশ বছর পরে এর উত্তর তাদের কাছে ফিরে আসবে আর তাও কোনো ভিডিও সিগন্যাল বা টেক্সট ও ভিডিওর মাধ্যমে নয় বরং সে উত্তর আমরা আমাদের পুরো পৃথিবীতে রাতারাতি সব জায়গাতেই দেখতে পাবো সেগুলো ছিল অনেক অদ্ভুত প্রতীক প্যাটার্ন ডিজাইন যেন সেগুলোর মধ্যে কোনো গোপন কোড লুকিয়ে আছে আর সেগুলো এত বড় ছিল যে মহাকাশ থেকে দেখলে মনে হয় যেন এলিয়ানরা পৃথিবীতে তাদের ছাপ রেখে গেছে কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো এগুলোর মধ্যে লুকিয়ে থাকা কোডগুলো কারণ বিজ্ঞানীরা যখন এগুলোর উপরে গবেষণা করলেন তখন কিছু অদ্ভুত বার্তা পেলেন কিছুতে মিউজিক কোড আর মোর্স কোড লুকানো ছিল আবার কিছুতে অজানা গ্রহের অবস্থান দেখানো হয়েছিল কিন্তু সব থেকে চমকপ্রদ বিষয় হলো যে এই প্রতীকগুলোর মধ্যে কিছু স্পেস স্পেস টাইম এবং এমন প্রযুক্তি ছিল যা বিশ্ব থেকে আড়াল করার জন্য সরকার এবং সামরিক বাহিনী যে কোনো সীমাকে অতিক্রম করতে পারত আর অদ্ভুতভাবে তারা তাও করেছিল এই এলিয়ান বার্তাগুলো ছিল ক্রপ সার্কেলস এগুলোকে লুকোনোর জন্য আমেরিকা এবং সারা বিশ্বের সরকারগুলো সর্বাত্মক চেষ্টা করেছিল এবং আজ আমরা এই রহস্যময় এলিয়েন প্রতীকগুলোর পেছনের সত্যকে জানতে চলেছি যে এই ক্রপ সার্কেলগুলোর মধ্যে থাকা এলিয়েন বার্তা এবং এলিয়েন প্রযুক্তির আসল সত্যটা কি ছিল আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এগুলো হঠাৎ করে পৃথিবীর প্রতিটি অংশে কিভাবে আবির্ভূত হলো জানবো এই সমস্ত প্রশ্নের উত্তরকে আজকের এই ভিডিও থেকে তাহলে আসুন শুরু করছি উনিশ আগস্ট দু ইংল্যান্ডের চিলবর্টন রেডিও টেলিস্কোপের কাছে মাটিতে পঁচাত্তর ফুট চওড়া এবং প্রায় একশো কুড়ি ফুট লম্বা একটি রহস্যময় এলিয়ানের প্রতীক রাতারাতি তৈরি হয়ে যায় যখন আশেপাশের লোকেরা এটি দেখলেন তখন প্রথমে তারা কিছুই বুঝতে পারলেন না কিন্তু যখন বিজ্ঞানীরা এই প্রতীকটিকে ওপর থেকে দেখলেন তখন তাদের চোখ ছানা বড়া হয়ে গেল কারণ এই ডিজাইনটি টোয়েন্টি থ্রি বাই সেভেন্টি থ্রি ডিগ্রিতে তৈরি করা হয়েছিল ঠিক যেমনটা মানুষ উনিশশো সালে পাঠানো বার্তায় ব্যবহার করেছিল বিজ্ঞানের যখন এটি মনোযোগ দিয়ে দেখলেন তখন আবিষ্কার করলেন যে এই ডিজাইনটি মানুষের পাঠানো বার্তার একটি উত্তর ছিল এর মধ্যে অনেক অদ্ভুত বিষয় লুকোনা ছিল এটি সিলিকন ভিত্তিক একটি জীবনের দিকে ইঙ্গিত করছিল তাদের ডিএনএতে একটি তৃতীয় স্ট্যান্ডার্ডও দেখা যাচ্ছিল যা তাদের জৈবিক বিবর্তনকে বোঝাচ্ছিল এর মধ্যে একটি স্টার ম্যাপও ছিল যেখানে তাদের গ্রহের অবস্থান দেখানো হয়েছিল তাদের গ্রহের অবস্থান তৃতীয় এবং চতুর্থ গ্রহটি ছিল এছাড়াও সেখানে আরও একটি আকৃতি ছিল যা কোনো কোনো গ্রহ বা অন্য দেখাতে পারে এই ঘটনা অবাক করে দিয়েছিল কারণ এটি কেবল একটি ডিজাইন ছিল না এটি একটি ইঙ্গিত ছিল যে হয়তো আমাদের পৃথিবী ছাড়াও অন্য কোথাও জীবন আছে এবং সব থেকে চমকপ্রদ বিষয় হলো এই ইঙ্গিতগুলো আমরা প্রথমবার পাইনি উনিশশো সালের ঘটনা ইংল্যান্ডের অলিভার্স ক্যাসেল নামক স্থানে আরও একটি চমকপ্রদ ঘটনা ঘটে এক রাতে যখন কিছু লোক কাছের একটি এলাকায় ক্যাম্পিং করছিলেন তখন তারা আকাশে উজ্জ্বল কিছু অদ্ভুত কোলাকার আলোকে দেখতে পান এই আলো ধীরে ধীরে মাঠের ওপর ঘোরাফেরা করতে থাকে অয়েদি সকালে যখন সূর্য ওঠে তখন সেই মাঠে একটি জটিল প্রফ সার্কেল তৈরি হয়ে যায় এই ডিজাইনটি এতটাই নিখুঁত এবং জটিল ছিল যে যা অবাক করে দিয়েছিল আরও একটি বিষয় এটিকে আরও রহস্যময় করে তুলেছিল তা হল স্থানীয় লোকেরা এই ঘটনাটি ক্যামেরায় রেকর্ড করেছিল সেই ফুটেজে দেখা যায় কিছু কোলাকার আলো ফসলের ওপরে ঘুরছিল এবং কিছুক্ষণের মধ্যেই ডিজাইনটি তৈরি হয়ে যায় এমনই আরেকটি বিখ্যাত রহস্যময় প্যাটার্ন ছিল মিল্ক হিলের ক্রপ সার্কেল যা ছিল স্পাইরাল আকারের এতে চারশো নয়টি ছোট গোলাকার প্যাটার্ন ছিল এই ডিজাইনটি এক হাজার ফুট চওড়া ছিল এবং সাত বর্গ ফুট এলাকা জুড়ে ছড়িয়েছিল এই সমস্ত ঘটনা এই প্রশ্ন তুলেছিল যে এই ক্রপ সার্কেলগুলো কি সত্যি এলিয়েনদের কাজ এই গল্পের শুরু হয় উনিশশো সাল থেকে মানুষ দ্রুত মহাকাশ প্রযুক্তির বিকাশ করছিল আমরা পৃথিবীর থেকে বাইরের গ্রহে এবং কি মিশন পাঠানো শুরু করে দিয়েছিলাম এমনকি চাঁদে মানুষ প্রথমবার নেমেও ছিল কিন্তু সবথেকে বড় রহস্য তখনও অমীমাংসিত ছিল যে আমাদের মতো অন্য কোনো বুদ্ধিমান প্রজাতি আছে কিনা এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য নাসা সেটিকে অর্থাৎ সার্চ ফর এক্সট্রা টারিস্ট্রিয়াল ইন্টেলিজেন্স নামক একটি প্রোগ্রাম শুরু করে যার প্রথম মিশন ছিল এলিয়েনদের কাছে মানুষের বার্তা পাঠানো এই মিশনে নাম দেওয়া হয়েছিল অ্যারিসিভো মেসেজ তিন নভেম্বর উনিশশো চুহাত্তর ওয়েত্র রিকোতে অবস্থিত অ্যারিসিভো অবজারভেটরির শক্তিশালী রেডিও টেলিস্কোপ থেকে বিজ্ঞানের একটি রেডিও সিগন্যাল হারকুলিস নক্ষত্র সেই অংশের দিকে পাঠিয়েছিল যেখানে তারাদের ঘনত্ব ছিল অনেক বেশি অর্থাৎ যেখানে অধিক তারা সেখানে অধিক প্ল্যানেট হবে এবং ওইখানে এলিয়েন জীবনের সম্ভাবনাও অনেক বেশি অধিক হবে মানুষের পাঠানোর এই বার্তাটি ষোলোশো উনআশিটি বাইনারি ডিজিটে কোড করা হয়েছিল যখন এই ষোলোশো উনআশিটি বাইনারি কোডকে ডিকোড করা হলো তখন আমরা একটি দেশ বাই তিয়াত্তর ডিগ্রির ছবি পেলাম এই ছবিতে প্রথমে মৌলিক গাণিতিক সংখ্যাগুলোকে লিখা হয়েছিল এক থেকে দশ পর্যন্ত এগুলো এই জন্যই ব্যবহার করা হয়েছিল যেন এলিয়েনরা এই বার্তাটিকে বুঝতে পেরে পুরো বার্তাটি রিকোড করতে পারে এর নিচে পৃথিবীর জীবনের জন্য প্রয়োজনীয় কিছু মৌলিক উপাদানের পারমাণবিক সংখ্যা দেওয়া হয়েছিল যেমন হাইড্রোজেন কার্বন নাইট্রোজেন অক্সিজেন এবং ফসফরাস এদের মধ্যে কার্বনকে হাইলাইট করা হয়েছিল কারণ এটি পৃথিবীতে জীবনের প্রধান বিল্ডিং ব্লক এরপর আমরা এলিয়ানদের আমাদের ডিএনএ ডবল হিলিক্স গঠন দেখিয়েছিলাম সাথে একটি সাধারণ মানুষের আকৃতিও ছিল যেখানে তার গড় উচ্চতা এবং পৃথিবীর তৎকালীন জনসংখ্যা চার দশমিক দুই বিলিয়ন দেখানো হয়েছিল এরপর আমরা আমাদের সৌরজগতের মানচিত্র দেখিয়েছিলাম যেখানে সূর্য থেকে প্লোটো পর্যন্ত সমস্ত গ্রহকে দেখানো হয়েছিল সেখানে বিশেষ করে পৃথিবীকে হাইলাইট করা হয়েছিল বারটার শেষে আমরা সেই টেলিস্কোপকেও দেখিয়েছিলাম যা থেকে এই সিগন্যালটি পাঠানো হয়েছিল কিন্তু এইখানেই একটি মোড় ছিল সেই এলাকার সবথেকে কাছের নক্ষত্রটিও পঁচিশ হাজার আলোপশু দূরে ছিল অর্থাৎ যদি কেউ এই বার্তাটি শুনেও থাকে তাহলে এর উত্তর আসতে অন্তত পঞ্চাশ হাজার বছর সময় লাগবে বার্তা পাঠানোর পর বিজ্ঞানীরা একে অপরকে অভিনন্দন জানালেন এবং নিজেদের কাছে ব্যস্ত হয়ে গেলেন কেউ ভাবেনিও যে বার্তার কোনো উত্তর আসবে কিন্তু হঠাৎ পৃথিবীর বিভিন্ন অংশে ক্রপ সার্কেলস এলিয়ানের বার্তা হিসেবে আবির্ভূত হতে শুরু করল এবং এর মধ্যে সবথেকে বিশেষ ছিল দু সালের ক্রপ সার্কেল যার মধ্যে মানুষের তারা পঁচিশ হাজার আলোক বছর দূরের পাঠানো অ্যারিসেবর বার্তার উত্তর লুকোনো ছিল যখন আপনি কোনো ক্রফ সার্কেলকে ওপর থেকে দেখবেন তখন এটি কেবল একটি জটিল ডিজাইনের মতো দেখায় কিন্তু বিজ্ঞানের যখন এই ডিজাইনটিকে ডিকোড করতে শুরু করলো তখন এর স্তরের নিচে লুকিয়ে থাকা রহস্যগুলো ধীরে ধীরে উন্মোচিত হতে শুরু করলো এই রহস্যগুলো কেবল আমাদের বোঝার বাইরে ছিল না বরং আমাদের সভ্যতার সব থেকে বড় প্রশ্নগুলোর উত্তর দেওয়ারও চেষ্টা করছিল দু হাজার এক সালের চিল ক্রপ সার্কেলের এই রহস্যের সূচনা করে এটি কেবল একটি ডিজাইন ছিল না এর একটি স্পষ্ট বার্তা লুকোনো ছিল যখন বিজ্ঞানীরা চিল ক্রপ সার্কেলের কোড ডিকোড করলেন তখন তারা সেই তেইশ বাই তেহাত্তর ডিগ্রির প্যাটার্নটি পেলেন যার মধ্যে এলিয়ানদের পাঠানো একটি ছবি লুকোনো ছিল এই বার্তায় ডিএন এর একটি অদ্ভুত গঠন সম্পর্কে বলা হয়েছিল যা ইঙ্গিত দিচ্ছিল যে এলিয়ানদের জীবন সিলিকনের উপর ভিত্তি করে কার্বনের উপরে ভিত্তি করে নয় এটি বিজ্ঞানীদের জন্য অত্যন্ত চমকপ্রদ একটি তথ্য ছিল কারণ সিলিকন ভিত্তিক জীবন এখনো পর্যন্ত কেবল কল্পনাতেই বিদ্যমান ছিল এখন এই কাঠামোতে ডিএন এর তৃতীয় স্ট্যান্ডার্ডটি দেখাচ্ছিল যা তাদের জৈবিক গঠন আমাদের তুলনায় অনেক বেশি জটিল এই বার্তায় তাদের গ্রহের অবস্থান দাবি করে একটি স্টার ম্যাপও ছিল এবং একই সাথে তাদের একুশ বিলিয়নের জনসংখ্যাকেও উল্লেখ করা হয়েছিল এই রহস্য কেবল বার্তাগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিল না বরং অনেক প্রফ সার্কেলসে মোর্স কোডের মতো প্যাটার্নও দেখা গিয়েছিল যখন বিজ্ঞানীরা এটিকে ডিকোড করলেন তখন জানা গেল যে এগুলো শুধুমাত্র সাধারণ কোড নয় বড় একটি সঙ্গীত কাঠামো ছিল এই ডিজাইনগুলো মনোযোগ দিয়ে দেখলে এটি স্পষ্ট হয় যে এগুলো সাইমেটিক প্যাটার্ন সাইমেটিক প্যাটার্ন হল সেই আকৃতিগুলো যা কোনো তরল বা কঠিন পৃষ্ঠে শব্দ তরঙ্গের প্রভাবে তৈরি হয় গবেষকরা দেখতে পান যে এই ডিজাইনগুলো সাউন্ড ফ্রিকোয়েন্সি দেখাচ্ছিল যা ইঙ্গিত দেয় যে এলিয়েনরা হয়তো শব্দের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু এইখানেই প্রশ্ন ওঠে এগুলো কি কেবল ইঙ্গিত ছিল নাকি আমাদের এটা শেখানোর চেষ্টা করা হচ্ছিল যে শব্দের মাধ্যমেও মহাবিশ্বকে বোঝা যায় কিছু ক্রপ সার্কেল আরও চমকপ্রদ ইঙ্গিত দিচ্ছিল দু সালে ইংল্যান্ডের এমন একটি ডিজাইন দেখা গিয়েছিল যা হোলের তত্ত্বকে দেখায় এই ডিজাইনে দুটি বৃত্ত ছিল যা স্পেস ট্যাম্পকে বাঁকানোর প্রতীক ছিল বিজ্ঞানরা মনে করেন যে এটি ইঙ্গিত দেয় যে এলিয়ানরা হোলের মাধ্যমে ভ্রমণের প্রযুক্তি তৈরি করেছে এটি কেবল একটি তত্ত্ব ছিল না কারণ গবেষকরা দেখতে পান যে রেডিয়েশন মাইক্রোওয়েভের শক্তির মতো ছিল যা ওয়ার্ম হোল তৈরির জন্য প্রয়োজন হতে পারে এই ডিজাইনগুলোতে প্রায়শই এমন সব প্যাটার্ন দেখা গিয়েছে যা কোনো নক্ষত্রমণ্ডল মন্ডল বা মানচিত্রের মতো আকৃতি তৈরি করে চিলবর্টনের ফেস এবং অ্যারিসুবো অ্যাসাইড ডিজাইন থেকে অনুমান করা হয়েছিল যে এগুলো কোনো অজানা গ্রহের অবস্থান দেখাচ্ছে যদি এই ডিজাইনগুলো সঠিকভাবে বোঝা যায় তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে আমাদের গ্যালাক্সির মধ্যে অন্য কোনো সভ্যতার বাড়ি আছে এবং সেটি কোথায় এই সার্কেলগুলোর মধ্যে থাকা গাছপালা এবং এবং মাটিও অনেক অদ্ভুত জিনিস প্রকাশ করেছে একজন বায়োফিজিসিস্ট উইলিয়াম ল্যাভানকোট দেখতে পান যে এই ক্রড সার্কেলগুলোর মধ্যে থাকা গাছপালার অ্যাপিক্যাল লোডস স্বাভাবিকের চেয়ে বেশি লম্বা হয়ে গিয়েছে এই প্রভাবটি মাইক্রোওয়েভ রেডিয়েশনের কারণে ঘটেছিল যা গাছপালাগুলোকে ভেতর থেকে গরম করে দেয় বিজ্ঞানীরা মনে করেন যে এই শক্তি সেই প্রযুক্তির অংশ হতে পারে যা দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে যে লোকেরা এই সার্কেলগুলোর ভেতরে গিয়েছিল তারা অনেক অদ্ভুত অভিজ্ঞতা পেয়েছেন ইলেকট্রনিক সরঞ্জাম হঠাৎ করে বন্ধ হয়ে যেত লোকেরা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অনুভব করতেন এবং কিছু ক্ষেত্রে শারীরিক পরিবর্তন যেমন মাথা ব্যথা অনুভব করা যেত এই সব কিছুই এই দিকে ইঙ্গিত দেয় যে এই সার্কেলগুলোর পেছনে কোনো অজানা শক্তি কাজ করছিল কিন্তু যে বিষয়টি এই ক্রপ সার্কেলকে আরও রহস্যময় করে তোলে তা হলো এগুলো আমাদের মানব সভ্যতার ইতিহাসের অংশ যে ক্রপ সার্কেলকে আমরা আজ এলিয়েন বার্তা হিসেবে দেখছি সেগুলোর উল্লেখ শত শত বছর আগের ঐতিহাসিক পাতাতেও পাওয়া যায় কারণ ষোলোশো আটাত্তর সালে ইংল্যান্ডের একজন কৃষক দাবি করেছিলেন যে তিনি তার খেতে একটি অদ্ভুত উজ্জ্বল আলোকে দেখতে পেয়েছিলেন এবং পরের দিন সকালে তার ফসলগুলো একটি জটিল ডিজাইনে সাজানো ছিল সেই সময় এই ঘটনাটিকে দ্য মুভিং ডেভিল নাম দেওয়া হয়েছিল এটি প্রথম রেকর্ড করা কেস হিসেবে বিবেচিত হয় যা আজকের ক্রস সার্কেলের সাথে যুক্ত করা যেতে পারে এই ঘটনাটি ইঙ্গিত দেয় যে ক্রপ সার্কেলসের রহস্য শুধু আধুনিক বিজ্ঞানের বিষয় নয় এই আকৃতিগুলো শত শত বছর ধরে আমাদের সভ্যতার অংশ হয়ে আছে টেডসি সি স্ক্রলস এবং বুক অফ এনকের মতো প্রাচীন গ্রন্থগুলোতেও এমন চিত্রের উল্লেখ পাওয়া যায় যা আকাশের আলোর কারণে পৃথিবীতে তৈরি হয়েছিল বিংশ শতাব্দীতে উনিশশো সালে রাফের একজন পাইলট আকাশ থেকে ক্রফ সার্কেলের ছবি তুলেছিলেন এরপর উনিশশো ষাটের দশকে ইংল্যান্ডের অনেক অংশে বড় এবং জটিল সার্কেলস পাওয়া গিয়েছিল ইতিহাসের এই ডিজাইনগুলো বরাবরে আবির্ভূত হওয়া দেখায় যে ক্রফ সার্কেলস শুধু আধুনিক যুগের ঘটনা নয় বড় এর সাথে প্রাচীন সময়েরও সংযোগ রয়েছে কিছু গবেষক মনে করেন যে ক্রপ সার্কেস এলিয়েনদের দ্বারা দেওয়া প্রযুক্তিগত ব্লু বিজ্ঞানী নিকোলা রোমাঞ্চক অনেক ক্রপ সার্কেলের ডিজাইনকে থ্রি মডেল করেন এই মডেলগুলো দেখে মনে হয় যে এগুলো শূন্য শক্তি অর্থাৎ জিরো পয়েন্ট এনার্জি এবং মধ্যাকর্ষণ নিয়ন্ত্রণকারী মেশিনের ব্লু প্রিন্ট হতে পারে যদি এটি সত্য হয় তবে এর সম্ভাবনা নিয়ে ভাবা যেতে পারে যে বিশ্বের সরকার এবং সেনাবাহিনী এই প্রযুক্তিটি পাওয়ার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে কিন্তু বিজ্ঞানীরা যখন এই ডিজাইনগুলোকে বোঝার চেষ্টা করছিলেন সিআইএ এবং ব্রিটিশ সরকার তাদের মিথ্যে প্রমাণ করার জন্য একটি অভিযান শুরু করে যখন ক্রপ সার্কেলস পুরনো বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছিল তখন বিজ্ঞানের এই ডিজাইনগুলো ডিকোড করতে শুরু করলেন তখনই সিআইএ এবং ব্রিটিশ সরকার এই ক্রপ সার্কেলস থেকে মানুষের মনোযোগ সরাতে এবং সেগুলোকে মিথ্যে প্রমাণ করার জন্য একটি গোপন মিশন শুরু করেন যার নাম ছিল অপারেশন ব্ল্যাকবার্ড উনিশশো সালে শুরু হওয়া এই মিশনটি সম্পর্কে ব্রিটিশ সরকারের বক্তব্য ছিল যে তাদের উদ্দেশ্য ছিল একটি ক্রপ সার্কেলস তৈরির প্রক্রিয়া সরাসরি রেকর্ড করা এর জন্যই ব্রিটেনের বিউরি হিলের কাছে একটি মাঠকে দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করার জন্য নাইট ভিশন ক্যামেরা ইনফারিড প্রযুক্তি এবং বৈজ্ঞানিক সরঞ্জাম লাগানো হয়েছিল এমনকি পুরো এলাকায় সেনাবাহিনী এবং পুলিশের নজরদারিতে রাখা হয়েছিল যাতে কোনো মানুষ ওই মাঠের মধ্যে কোনো ধরনের কার্যকলাপ না করতে পারে দীর্ঘদিন ধরে এই মেশিনটিকে বিবিসি এবং জাপানের ন্যাশনাল টেলিভিশনের মতো বড় বড় মিডিয়া আউটলেট দ্বারা কভার করা হয়েছিল এখন চমকপ্রদ ব্যাপার হলো অপারেশন শুরু হওয়ার দ্বিতীয় দিনই একটি ক্রপ সার্কেল আবির্ভূত হল মিডিয়া এটিকে একটি বড় সাফল্য হিসেবে দেখানো হয়েছিল কিন্তু যখন এর তদন্ত শুরু হলো তখন দেখা গেল যে এই ডিজাইনটি ছিল খুব সাধারণ এবং এর কেন্দ্রে একটি অ্যাস্ট্রোলজি বোর্ড গেম রাখা ছিল পরে যখন আরও গভীরভাবে তদন্ত শুরু করা হলো তখন জানা গেল যে এই ক্রপ সার্কেলটি কিছু লোক প্রচারের জন্য ইচ্ছাকৃতভাবে তৈরি করছিল এই ঘটনাটি ক্রপ সার্কেলসের সত্যতা নিয়ে প্রশ্ন তোলে মানুষের মনে এই প্রশ্ন উঠতে শুরু করে যে বাকি ক্রপ সার্কেলসগুলো কি তাহলে নকল এবং এই প্রশ্নের উত্তরে মিডিয়া হ্যাঁ বলে এই ঘটনাটি অপারেশন ব্ল্যাক দমন করে দেয় অনেক মানুষ মনে করেন যে এটি ইচ্ছাকৃতভাবে একটি ষড়যন্ত্র ছিল যাতে ক্রপ সার্কেলসকে মিথ্যা প্রমাণ করা যায় যে কফিনে শেষ পেরেকটি ঠোকা হয়েছিল তা ছিল উনিশশো সালের একটি ব্রিটিশ আর্টিকেল যার শিরোনাম ছিল দ্য ম্যান হু পয়েন্ট দ্য ওয়ার্ল্ড এই আর্টিকেলটি ডক পাওয়ার্ড এবং ডেফ কার্লি নামের দুজন অবসরপ্রাপ্ত ব্রিটিশ নাগরিকের ওপর ভিত্তি করে লিখা হয়েছিল যারা দাবি করেছিলেন যে তারা উনিশশো সাল থেকে ক্রপ সার্কেলস তৈরি করা শুরু করেছিলেন তারা বলেছিলেন যে তারা কাঠের ফলক এবং দড়ি ব্যবহার করে ক্রপ সার্কেল তৈরি করতেন এই দুজন মিডিয়ার সামনে কিছু সার্কেলস তৈরি করে প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে এই সব কিছুই একটি মজা ছিল কলিন অ্যান্ড্রুস যিনি এই অভিযানের প্রধান গবেষক ছিলেন অভিযোগ করেন যে সরকার ইচ্ছাকৃতভাবে নকল ক্রফ সার্কেলস তৈরি করিয়েছে কিন্তু এতে অনেক ত্রুটিও ছিল ডগ এবং ডেফ দ্বারা তৈরি ডিজাইনগুলো আগে পাওয়া অস্বাভাবিক এবং জটিল ক্রফ সার্কেলের সাথে মেলে না তারা এও বলেছিলেন যে তারা উনিশশো সালে ক্রফ সার্কাস তৈরি শুরু করেছিল কিন্তু উনিশশো সালের টু নেস্ট ইনসিডেন্টের মতো ঘটনা এর আগেও ঘটেছিল কলিন অ্যান্ড্রুস এবং অন্যান্য গবেষকরা অভিযোগ করেন যে ডগ এবং দেবকে গোপনে সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হয়েছিল এবং এই অভিযোগ তখন আরও শক্তিশালী হয়ে ওঠে যখন ডগ এবং ডেপ সরকারের বিরুদ্ধে মামলা করেন তারা বলেছিলেন যে তাদের ক্রফ সার্কেলকে মৃত্যু প্রমাণ করার গল্প বলার জন্য প্রতিশ্রুতি দেওয়া টাকার অর্ধেকও দেওয়া হয়নি এখন এই ক্রপ সার্কেলকে মিথ্যে প্রমাণ করার জন্য কেবল ইংল্যান্ডই নয় আমেরিকাতেও একটি গোপন মিশন চালানোর খবর সামনে আসে যে মিশনের নাম রাখা হয়েছিল অপারেশন ওয়াকিং বোর্ড গোপন মিশনের অধীনে চারশো জনেরও বেশি সাংবাদিককে নিয়োগ করা হয়েছিল যাদেরকে এই কাজ দেওয়া হয়েছিল যে তারা ক্রপ সার্কেলের আশেপাশে নকল তথ্য ছড়াবে যাতে মানুষের বিশ্বাস এগুলোর ওপর থেকে উঠে যায় কলিন এও প্রকাশ করেছিলেন যে একজন সিআইএর এজেন্ট তার সাথে যোগাযোগ করে বলেছিলেন যে যদি আপনি প্রকাশ্যে বলেন যে ক্রপ সার্কাস নকল তাহলে আমরা আপনাকে অনেক টাকা দেব কিন্তু কলিন তা করতে অস্বীকার করেন এরপর তাকে অনেক হুমকির ফোন কলও আসতে শুরু করেছিল তো কলিনের এই কথা কি সত্যি এবং সরকার ও সামরিক সংস্থাগুলো কি একসঙ্গে ক্রপ সার্কাসকে মিথ্যে প্রমাণ করতে চাইছে এই প্রশ্নের উত্তর আমি আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি আপনি এই সম্পর্কে কি ভাবেন সেটি আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানান এবং যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন কিন্তু অনেক গবেষক মনে করেন যে সার্কেস বাস্তবতার সবচেয়ে বড় প্রমাণ হতে পারত। এতে লুকিয়ে থাকা বার্তা এবং মাধ্যমে ভ্রমণের গোপন প্রযুক্তি পৃথিবীকে বদলে দিতে পারত যদি এ সত্যতা সাধারণ মানুষের কাছে পৌঁছাত তাহলে রাতারাতি বিশ্ব বদলে যেতে পারত একই সাথে এই মহাবিশ্বে অন্য কোনো শক্তিশালী প্রজাতির উপস্থিতি জানা গেলে ধর্ম বিজ্ঞান এবং সমাজের পাশাপাশি সরকারের ওপর থেকেও মানুষের বিশ্বাস উঠে যেতে পারত এবং সম্ভবত এই কারণেই সরকারগুলো এই ক্রপ সার্কেলসকে সবসময় রহস্যময় ও মিথ্যা রাখতেই চেয়েছিল কিন্তু আজও কিছু এমন প্রমাণ আছে যার উত্তর কারো কাছে নেই যেমন এই কর্ফ সার্কেলসগুলোতে মাইক্রোওয়েভের রেডিয়েশন কিভাবে এলো এবং এর চারপাশের মাটিতে ওল্কাপিন্ডের কোনা কোথা থেকে এলো আর হঠাৎ করে কয়েকশো ফুট বড় প্যাটার্ন রাতারাতি কিভাবে তৈরি হয়ে গেল এই প্রশ্নগুলোর উত্তর আজও একটি গভীর ধাঁধা হয়ে আছে এখন আমি আপনার কাছে জানতে চাইব পুরো গল্পটি বোঝার পর আপনার কি মনে হয় এই ক্রপ সার্কেলস কি সত্যি এলিয়েনদের বার্তা ছিল নাকি ছিল না যেভাবে এই ক্রপ সার্কেল সারা দেখা গিয়েছিল ঠিক একই ধরনের রসময় প্যাটার্ন আমরা পুরুর নাসকা মরুভূমিতেও দেখতে পাই যদি আপনি এগুলোকে আকাশ থেকে দেখেন তাহলে এমন ডিজাইন দেখতে পাবেন কিন্তু রহস্যময় ব্যাপার হলো এই ডিজাইনগুলো আজকের নয় বরং আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে তৈরি করা হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত প্রশ্ন আসে এই ডিজাইনগুলো কে তৈরি করেছিল এবং এগুলো আজ পর্যন্ত কিভাবে টিকে আছে এই সম্পর্কে যদি আপনারা বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে নিচে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যদি আপনাদের কমেন্ট বেশি হয় তাহলে অবশ্যই এই বিষয়ে একটি ভিডিও আনবো যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এর থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন এবং আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন সে চ্যানেলটি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এমনি সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনে ক্লিক করুন থ্যাংকস ফর ওয়াচিং টেক কেয়ার বাই বাই